আমি কিছু কথা বলবো, কারণ একটা বান্ধবীকে নিয়ে। ওই বান্ধবীটা একজন ছেলেকে ভালোবাসতো খুবই, কিন্তু কিছুদিন হলো এই ছেলেটাকে যে ভালোবাসতো সে, কারণ ছেলেটা মানে কি বলবো, মানে ছেলেটা অন্য মেয়ের সঙ্গে রিলেশান রেখেছিল, কিন্তু মেয়েটা কোনোদিন জানতো না। একদিন ওকে দেখা করতে বলে এবং ওর মোবাইলে মেসেজ ঢুকছিল, মেয়েটা কোনো কারণে দেখতে পেয়ে যায় ওই মেসেজটা। তখন ওকে কোনোদিন জিজ্ঞাসা করেনি, ওর মেসেজে অনেক কিছু ও দেখতে পায়। তখন এ ঘরে চলে আসে, দুদিন চোখের জল ফেলে ঠিকঠাক কথাও বলে না। ছেলেটাও তাকে ফোন করে না, সে তো অন্য কারোর হয়ে আছে, ওকে আর ফোন করার কিসের দরকার। মৌচাকের মতন শুধু মধুই খেত, এটাই তার ছিল নিয়তি। মেয়েটা নিজেকে শেষ করে ফেলে। তাই জন্য কিছু আমি নিজে লিখেছি, ঘুরে দাঁড়াও, অভিনয় করে ভাঙো হাতের শক্ত শেকড়, সবার মনের মতন হওয়া বন্ধ করো, কারোর কথা চিন্তা করতে করতে নিজেকে ভালোবাসতে ভুলে যেও না। কেউ খারাপ বলে তাকে বারবার বোঝা বোঝানোর দরকার নেই, জাস্ট পাত্তা দেবে না। তাদের মানসিকতা, তুমি সস্তা নও, তুমি খেলনা নও, তুমি ফুল, ফুলের কদর কেউ করে না। যে ভালোবাসায় ভালোবাসা নেই সেই ভালোবাসা থেকে সরে এসো। বারবার দোষ না করেও ক্ষমা চাওয়া বন্ধ করো। ভাঙা গড়া সম্পর্কগুলিকে বেহিয়ার মতন লাগাও না। আঘাতে আঘাতে জর্জরিত করে ভালোবাসলে ছুটে যেতে নেই, ভুলে যেতে নেই সব অপমান। উট করে দেখতে নেই মনের জমানো কথা, বলে দিতে নেই মনের গোপন ব্যথা। কাউকে বিশ্বাস করতে নেই, কাউকে মনকে শক্ত করে ভুলে কিছু অস্থির মুছে ফেলো জমিয়ে রাখা কিছু মেসেজ, ছবি, যেখানে মূল্য নেই, গুরুত্ব নেই, যেখান থেকে উঠে এসো। একটু মেনে নাও, একটু মানিয়ে চলো, অভ্যেস করো। তোমাকে পারতে হবে, তুমি পারবে। কারণ সত্যি আমরা ভেঙে পড়ি অন্যের দিকে তাকিয়ে, যে যাকে আমরা মন দিই তাকেই আমরা সর্বশ্রেষ্ঠ বলে মেনে নিই, কিন্তু আমরা এটাই মনে করতে পারি না যে ও আমাদেরকে চায় না, শুধু মধু খাওয়ার জন্য একটু প্রয়োগ করে। তাই বারবার একটা কথা বলবো, মেয়েটার বাড়ি রসুলপুর, ওর বিয়ে হয়ে গেছিলো। বিয়ের পরে একটা রিলেশানে ও মেয়েটা জড়ায়, জড়ানোর পরে কিছু সবাই জানে ব্যাপারটাকে নিয়ে, ওর ছেলেটার বাবাও জানতে পেয়ে যায়। কিন্তু সব কিছু ঠিক ছিল, কিন্তু ছেলেটা ভিতর ভিতরে মেয়েটাকে মেসেজ করে। যদিও মেসেজ করে করুক, মেয়েটার নাম আমি পরিষ্কার বলে দিই, যে মেয়েটাকে ও মেসেজ করতো ও মেয়েটার নাম হচ্ছে সোমা দে।
যাই হোক, কোন সোমা দে কী ব্যাপার ওটা সংক্রান্ত আমি আসবো না, কারণ কোথাকার মেয়ে কী ব্যাপার আমি কিছুই জানি না। জাস্ট এইটুকু জানতাম, বান্ধবীর মুখে শুনেছিলাম ওই মেয়েটার নাম, ততটুকুই জানি। যাই হোক, আপনারা সবসময় বলি একটা কথা, আমরা মেয়েরা অল্পতেই আমরা ভেসে পড়ি ভালোবাসার অভাবে, কিন্তু সব ক্ষেত্রে সবাইকে বলবো না। আর বিশেষ করে যারা একটু দেখতে সুন্দর ছেলেরা না, তারা মেয়েদেরকে কি মনে করে, আর টাকার গর্বিতা মানুষকে অনেকটা অহংকারের পথে নিয়ে যায়। কিছু কিছু ছেলে আছে যারা দেখতে ভালো, যারা পয়সাওয়ালা, কিছু অহংকারী ওই ব্যক্তিরা হতে পারে, তাই মেয়েদেরকে কদর করে না ওরা, ওরা মেয়েদেরকে জাস্ট একটা খেলনা মনে করে। তাই তোমরা সতর্ক থাকো এবং ভালো থাকো, সুস্থ থাকো। জাস্ট আমার কিছু বান্ধবীকে নিয়ে আমি বলতে চেয়েছিলাম, তাই আপনাদের কাছে বলতে পেরেছি, তার জন্য আমার খুব ভালো লেগেছে। টাটা।